আপনার আসলে ব্যক্তিগত ব্যাখ্যা কি
কি ব্যাপারে?
বঙ্গবন্ধুর অবদান?
উনি আমাদের একজন জাতীয় নেতা ছিলেন। স্বাধীনতা যুদ্ধের সময়, যুদ্ধের আগে উনসত্তর গণ অভ্যুত্থানে তিনি নেতৃত্ব দিয়েছেন। তার পরবর্তী যেটা বললেন এটা ভুল বললেন, স্বাধীনতার ঘোষণা কখনোই দেননি। স্বাধীনতার ঘোষণা দিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এবং তার একটা রেকর্ডও আছে যেটা পুরো বিশ্ববাসী শুনেছে। আপনার জিনিস খেয়াল করবেন, এটা যার যার অবদানটা স্বীকার করে নিলেই কিন্তু আর বিতর্কের জন্ম হয় না। আপনি যদি যখনই আমার অবদানটা বা আমার অবস্থানটাকে খাটো করার চেষ্টা করবেন, তখনই কিন্তু আমি চেষ্টা করব আপনারও কোনো অবস্থান বা অবদানটাকে অবদানটাকে অস্বীকার করা, আবার অবস্থানটাকে খাটো করার। সো আমার মনে হয় ইতিহাসে যেটা সত্যি জিনিস, যেটা সবাই জানে, যেটা সত্যি ঘটেছে, সেটাই প্রচার করা উচিত এবং সেটাই প্রচারিত হওয়া উচিত, এবং সেটা সবাই মেনে নিলে মনে ভালো হয়।
এই সরকারের পতন হওয়ার পর বিভিন্ন শিরোনামে আমরা দেখেছি বিএনপির নামে অনেকে আসলে চাঁদাবাজি করছেন, যেটা আসলে অনেকেই বলছেন যে আগে যে লাউ সেই কদুই হয়েছে, বিএনপির নাম ব্যবহার করে অনেকে করছেন, কোট করে বলছেন। তো সেই জায়গায় আসলে বিএনপির আসলে আরেকটু সতর্ক হওয়া উচিত কিনা, বা নেতাকর্মীদের বোঝানোর জন্য বা এই ধরনের অভিযোগ যেন না আসে কোনো ব্যবস্থা নেওয়া উচিত কিনা?
আপনি নিশ্চয়ই জানেন যে সরকার পতনের একদিন পরে আমাদের দলের একটা সমাবেশ অনুষ্ঠিত হয়, যেখানে ভার্চুয়ালি বক্তৃতা দেন আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং অ্যাক্টিং চেয়ারপারসন আর আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেব। ওনারা দুজনেই স্পষ্ট করে বলেছেন যে প্রতিহিংসার রাজনীতি বিএনপি করে না, বিএনপি বিশ্বাস করে না। কেউ এই ধরনের রাজনীতি করতে গেলে তাকে অবশ্যই শাস্তির আওতায় আসতে হবে এবং তাকে দল থেকে বহিষ্কার করতে হবে। বিভিন্ন ধরনের অ্যাকশনের কথা তারা বলে দিয়েছেন এবং সবাইকে শান্ত থেকে মানে সুস্থ সুন্দর পরিবেশ বজায় রাখতে বলেছেন, এবং এটাই আসলে বিএনপির কাজ। আর যারা চাঁদাবাজি করছে তারা কেউ বিএনপির লোক না। ওই যে গত সরকারের প্রেতাত্মাগুলো, তাদের লেজুর লেজ টেজ যেগুলো ছিল, তাদের সাঙ্গপাঙ্গ যেগুলো ছিল, এখন তারা চাঁদাবাজি করছে আর বলছে আমি বিএনপি করি, হ্যান করি ত্যান করি। এমন অনেক প্রমাণ পাওয়া গেছে, অনেকে ধরে। আপনি দেখেন আনসারের ভিতরে স্বেচ্ছাসেবক লীগের নেতা আনসারের ড্রেস পরে, এখন এটাই কি বলবেন আপনি? স্বেচ্ছাসেবক লীগের নেতা আনসারের ড্রেস পরে সেখানে স্লোগান দিচ্ছে এবং ধরা পড়লো যে সে আনসারের লোকই না। পাঁচ সাতজন আনসার তো বলতেই পারছে না তার চাকরি কেমনে হলো, তার তার শিক্ষাগত যোগ্যতা কি, তাই সে ম্যাট্রিকে কী রেজাল্ট করেছে, তার কত পয়েন্ট ছিল। তো এবার আপনারা বুঝেন। এরকম আমি এক জায়গায় গেলাম, যাই বলে একটা লোক যে বলে দিল যে একটা মাথা ফাটায় বলে দিল হ্যাঁ আমি বিএনপির লোক বলে গেল, তার মানে সে বিএনপির লোক না। যে একজন মাথা ফাটায় বলবে যে আমি বিএনপির লোক, তার মানেই সে বিএনপির লোক না, কারণ সে বিএনপিকে খাটো করার জন্য, হেয় প্রতিপন্ন করার জন্য, বিএনপি বদনাম করার জন্য সে কাজটা করছে।
নির্বাচনে প্রার্থী হওয়ার ইচ্ছা আছে কিনা সামনে?
না না, নির্বাচনে প্রার্থী হওয়ার কোনো ইচ্ছা নেই ভাই। আমি খুব সাধারণ জীবনযাপন করি, এটাই ভালো। আর ওইখানে অনেক কমিটমেন্ট থাকে, অনেক দায়িত্ব থাকে, যদি কোনো দায়িত্ব পালন করতে না পারি নিজের কাছে নিজে অপরাধী হব।
যে কারণে যা করছি মানুষের পক্ষে কথা বলছি বলি, সমস্যা নেই। আমার দল ক্ষমতা থাকলেও আমি মানুষের পক্ষেই কথা বলবো এবং বিশ্বাস করি যে আমার দল আমার কথাগুলো বুঝবে, জানবে এবং সেরকম হয়তো যদি আমার দাবিগুলো ন্যায়সঙ্গত হয় সেগুলো পূরণ করবে।
আরেকটি জিনিস নিয়ে বেশ আলোচনা হচ্ছে, সেটি হচ্ছে গণভবনকে জাদুঘরে পরিণত করা হচ্ছে। আর সেই সঙ্গে আরেকটি বিষয় হচ্ছে আয়নাঘর, যেটি আসলে বেশ আলোচিত একটি বিষয়। অনেকে আবার বলছেন গণভবন যদি জাদুঘর হতে পারে, আয়নাঘর কেন জাদুঘর হবে না? এই বিষয়ে কোনো ব্যাখ্যা আছে?
গণভবন জাদুঘর হতে যদি হতে পারে তাহলে আয়নাঘর কেন হতে পারে? দেখেন, দুইটা দুই জিনিস তো, আর দুই জিনিসটার একসাথে মিলে তুলনা করতে গেলেই মানে সমস্যা হয়ে যায়। যে ক্রিকেটে সাকিব আল হাসান এত ভালো খেলে, ফুটবল কেন ভালো খেলে না? তো এইরকম প্রশ্ন তো আসলে উত্তরটাও তো দেওয়াটা ওরকমই হয়ে যায়। তো সেই ব্যাপারটা হচ্ছে যে গণভবন গণভবন আয়নাঘর, আয়নাঘরের ব্যাপারটা ভিন্ন এই কারণে যে একটি গোষ্ঠী, একটি সরকার কতটুকু নিষ্ঠুর নির্মম হলে পরে এই ধরনের একটা কার্যক্রম পরিচালিত করতে পারে, সেটা পৃথিবীর সবার জানা উচিত, বোঝা উচিত, দেখা উচিত যে এইরকম ঘটনা পৃথিবীতে ঘটেছে কোনো এক জায়গায় কোনো এক কালে। এর জন্য এটাকে জাদুঘর হিসেবে রেখে দেয়, ঠিক আছে। আর গণভবন ব্যাপারটা এটা সরকারের ডিসিশনের ব্যাপার, এই ব্যাপারটা আমি খুব একটা জানিও না, এটা কেউ বলেছে কি না কেউ যে ওটা জাদুঘর বানানো হোক, আমি ঠিক জানি না। হলে হইতেও পারে, এটা এটা সরকারের ডিসিশনের ব্যাপার, ওটা সরকার জানবে।